কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ ভালো।
জংলি সিনেমাটা কোরবানি ঈদে আসতেছে না, এটা এখন অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে।
তুমি এসব কি বলছো?
এইটা আমরা জানতাম।
অফিসিয়ালি এখন তারা যে কারণটা দেখাচ্ছে, ঘূর্ণিঝড় রিমলার কারণে শুটিং সেট নষ্ট হয়ে যাওয়ায় দুদিনের শুটিং তারা করতে পারেনি, আর এ কারণেই কুরবানি ঈদ থেকে পিছিয়ে গেল জংলি।
মানে
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
বাট আমি দুই দিন আগে একটা নিউজ দেখলাম যে জংলির শুটিং অলরেডি ডান, এখন শুধু পোস্ট প্রোডাকশনের কাজ চলমান।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তোমরাও নিশ্চয়ই এতদিনে অনেকবার খেয়াল করে থাকবা যে জংলি টিম থেকে অনেকগুলো পোস্টার, বিশেষ করে প্রত্যেকটা ক্যারেক্টারের ইন্ডিভিজুয়াল পোস্টার কিন্তু তারা ড্রপ করেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তাদের যে কাজের গতি, এই কাজের গতি অনুযায়ী শুটিং গিয়ে রিমলা ঝড়ের সাথে ক্ল্যাশ করার কথা না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক,
যে কারণেই হোক আমি মনে করি তাদের সুবুদ্ধির উদয় হয়েছে।
কেন?
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
নীলচক্র কখনোই বলে নাই যে তারা ঈদে আসবে, এদিকে জংলি ঘূর্ণিঝড় রিমলাতে কাবু। এভাবে কেন বলতেছি? আরে ভাই, আবহাওয়া অফিস থেকে তুফানের 10 নম্বর বিপদ সংকেত জারি করার পরেও যদি কেউ ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হয়ে নদীপথ বা সমুদ্রপথে যাত্রা করে, তখন যদি কোনো বিপদ আপদ হয় তাহলে সেই দায়ভার কে নিবে?
বোঝো না এই ব্যাপারটা?
এই জন্যই তো সবাই বলতেছে
তুফান খুব ভয় পাইছি রে।
একটু মজা করলাম। আমাদের দেশে সিনেমা হল মোটে 160। তুফান শুধুমাত্র একটা টিজার, একটা টাইটেল ট্র্যাক অথবা একটা পোস্টার দিয়ে যে লেভেলের হাইপ ক্রিয়েট করেছে, তাতে করে আমাদের দেশের প্রত্যেকটা সিনেমা হল মালিক চাইবে এবার কোরবানির ঈদে তাদের বিগ স্ক্রিনে তুফান চালাতে।
তুফান বছরে একাধবার আসে, যখন আসে সবাই ফাঁসে।
আর তুফানও চায় দুই বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় তাণ্ডব চালাতে।
उसके खिलाफ जाने की जरूरत मत करना साहब।
এমতো অবস্থায় পূর্বের কথা মোতাবেক তুফানের হাতে দেশের সবগুলো সিনেমা হল তুলিয়া দেওয়া ছাড়া আর কি বা করার আছে বলো বন্ধুরা। আর জংলি যথেষ্ট ভালো মানের একটা সিনেমা হওয়ার সম্ভাবনা আছে। যতদূর জানি জংলিও একটা দারুণ এক্সপিরিয়েন্স দর্শকদের দিবে। অযথা অযথা এই তুফানের সাথে ক্ল্যাশ করার কারণে জংলি যদি হল সংখ্যার দিক থেকে অনেক বেশি পিছিয়ে থাকে, তাহলে এইরকম সিনেমা ভবিষ্যতে বানানোর একটা যে আলাদা অনুপ্রেরণা, সেটা কিন্তু পরিচালক প্রযোজকরা হারিয়ে ফেলবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কাজেই আমার যেটা মনে হয় যে ঈদ ছাড়াই জংলি মুক্তি পাক।
ইয়েস।
এখানে আমার আরেকটা কথা আছে, সেটা হচ্ছে জংলি পিসাইসে ভালো করছে, তুফানের সাথে ক্ল্যাশ করে নাই, এটা খুব ভালো করছে। কিন্তু এরকমটা যেন আবার তারা না করে যে ওই যে অন্তর্জালের ক্ষেত্রে যেটা হয়েছিল, পিসাইছে আবার পিসাইছে আবার পিসাইছে,
Good afternoon.
Good evening. না আসলে গুড নাইট।
বারবার পেছাইতে পেছাইতে একদম দর্শকদের আগ্রহ নষ্ট করে ফেলছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তো সেটা যেন না হয়, জংলি হ্যাঁ ঈদে আসবে না, it's fine, কিন্তু তারপর খুব বেশি দেরিও যেন তারা না করে। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, তোমরা কমেন্টে জানাও জংলি কি করলো, ভয় পাইলো নাকি যা করলো বাংলা সিনেমার ভালোর জন্যই করলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
তুফান।